আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যেই শপটিতে আছি শপটির নাম হচ্ছে শখের তোলা আশি টাকা। এখানে হচ্ছে বিড়াল, কুকুর আর পাখিদের সকল ধরনের মেডিসিন পেয়ে যাবেন। শ্যাম্পু বলেন, ফেস ওয়াশ বলেন, খাবার বলেন, তারপর হচ্ছে ড্রেস বলেন, গলার বেল বলেন, তারপর হচ্ছে পটি, চাইনিজ যে পটিগুলো আছে সেগুলা, পটি করার পার্টগুলো পেয়ে যাবেন এখানে। এগুলো হচ্ছে পটি লিডার বলে এগুলাকে। এ হচ্ছে সুন্দর একটা ক্যাট, ও এখানেই থাকে। এগুলো হচ্ছে লিডার, পটি লিডার। তো এগুলা নিতে পারবেন আপনারা। এইখানে হচ্ছে বিড়াল আর ডগের সব কিছু পাবেন। এগুলো হচ্ছে পটি পার্টগুলো দেখতে পারতেছেন, অনেক রকম ডিজাইনের আছে, অনেকগুলা সাইজের আছে, গোসল করানোরটাও আছে। বিড়াল আর কুকুর, তারপরে পাখির সব কিছু এখানে পেয়ে যাবেন। খাবার থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবগুলা। এগুলা হচ্ছে খাবার খাওয়ানোর জন্য, পানি খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। আপনারা চাইলে সরাসরি মার্কেটে আইসা নিতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আমি তাদের ডিটেলস দিয়ে দিব। এ হচ্ছে ক্যারিং ব্যাগ, এইগুলাতে হচ্ছে আপনি পশু পাখি ক্যারিং করতে পারবেন। তো আর দেরি না করে আপনার বিড়ালের জন্য, তারপরে হচ্ছে ডগ, তাদের জন্য আপনারা আপনাদের যা কিছু প্রয়োজন হয় এখান থেকে আপনারা নিতে পারেন। তো আপনারা এই শপে চলে আসেন। শপ শপটির নাম হচ্ছে শখের তোলা আশি টাকা। এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, লিফটের দুয়ে, লিফটের সাথেই আছে। তার দেরি না করে চলে আসেন, আপনাদের যা যা প্রয়োজন হয়। এগুলো হচ্ছে মিনি সানগ্লাস, আপনার বিড়ালকে পরালে অনেক সুন্দর লাগবে। বিড়ালের অনেক রকমের খেলনা আছে, ইঁদুর আছে, অনেক ধরনের খেলনা আছে। বিড়ালের সুন্দর সুন্দর জামা আছে, যেগুলো হচ্ছে বল, তারপর হচ্ছে গলার বেল, সব ধরনের বিড়ালের আইটেম পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বেল, অনেক সুন্দর সুন্দর বেল আছে, মেল ফিমেল ম্যাচ করে নিতে পারবেন। তো যা যা নিতে চান সরাসরি দোকানে আসেন, দোকানে এসে নিয়ে যান। আবার বলি, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়।